প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই জায়গাটি হলো বাসাবো বালুর মাঠ। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে এখানে আজকে দ্বিতীয় দিনে একটি মেলার মতো আয়োজন করা হয়েছে। অনেক লোকজন এখানে এসে মেলার সেই অনুভূতি, আমাদের গ্রামীণ অঞ্চলের সময় আমরা যে আমাদের বাংলার যে ঐতিহ্য মেলা, সেগুলো থেকে আজকে বঞ্চিত হচ্ছি। এই যে দেখুন, একটি নৌকা করে অনেক মানুষ উপরে উঠছে, নামছে, বিশাল আনন্দ ঘন অবস্থা সেরকম। এগুলা সচরাচর এখন আমাদের বাংলাদেশে দেখাই যায় না। যাই হোক, তাও আমাদের এখানে হচ্ছে। খুবই সুন্দর নান্দনিক পরিবেশ। এই যে নৌকাটা এখন উপরে উঠছে, আবার নামছে। ওরে বাবা, খুবই সুন্দর একটা দৃশ্য। মজা করছে মানুষ, আনন্দ করছে। নৌকার একটা চড়ার পরিবেশ অনুভূত হচ্ছে। আপনারা আসতে পারেন। এটা বাসাবো বালুর মাঠ, বৌদ্ধ মন্দির সংলগ্ন। অনেক আইটেম আছে। এটি একটি নান্দনিক পরিবেশ তৈরি করেছে। এলাকার জনগণ খুব আনন্দের সাথে উপভোগ করছে। এইসব ফ্লেভার এখন তেমন একটা পাওয়া যায় না। অনেক লোকজন অপেক্ষা করছে, এরা সবাই এই রাইডে চড়বে। দেখুন অসংখ্য লোক, এরা সবাই এখানে চড়বে। এই যে এইটা করে নৌকায়। তারপরে ওখানে আছে আর একটা দেখাই আপনাকে, এখানে আছে রাধা চক্কর। ওটা এখন বন্ধ, বোধহয় লোকজন নেই, তো এটা তো চড়বে, মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে রাধা চক্কর, এটা এখন বন্ধ আছে। বিশাল পরিবেশ নিয়ে খাওয়ার একটা জম্বেশ পরিবেশ। এইখানে আবার কাউন্টার আছে কি একটা দেখি। এই যে এখানে বোধহয় সিনেমা দেখায়, কাউন্টার, এটা হলো টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট নেয়, নিয়ে ওরা ওই যে ওইটা ওই রাইডে চড়ে। এটা হলো রাইড কাউন্টার, এটার মাধ্যমে টিকিট গ্রহণ করা হয়। এখন দেখুন এটা পরিবেশ শেষ, থেমে গেছে, সবাই নেমে যাবে, আবার দ্বিতীয়বারের জন্য প্রস্তুত হবে ইনশাল্লাহ। এ পর্যন্ত থাকি আমরা। সাজ্জাদুর রহমান বাদল, ASRAY TV.